সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বিল্লাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু বেলাল ছাড়েনি ঈমান, তবু বেলাল ছাড়েনি ঈমান, পড়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। পেছন হইতে তাকালে পারে দেখা যায় শির ডানা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠিল বেজে, যুদ্ধের দামামা উঠিল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে, হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে। নামাজ পড়তে যাব বলে ধরবেন জামাত ফজরের, পেছন হইতেই বিলে মানুষ পেছন হইতেই বিলে মানুষ মারল গলায় ছুরা। দেখো ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। ভাই, এগুলো আমার বক্তব্য আমি শেষ করলাম।